আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব luiz cream এর উপকারিতা, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। luiz cream কি? luiz cream এর মূল উপাদান হলো লুলিকোনাজল, যা একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি ত্বকের উপর ফাঙ্গাস বা ছত্রাকজনিত সংক্রমণ যেমন দাঁত, রিংওয়ার্ম, অ্যাথলেটস ফুটস ও ইচিংয়ের চিকিৎসায় ব্যবহার হয়। এটি ক্রিম আকারে পাওয়া যায় এবং সরাসরি আক্রান্ত স্থানে ব্যবহার করতে হয়। ওষুধটির উপকারিতা: ত্বকের ফাঙ্গাল ইনফেকশন কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চুলকানি বা জ্বালাভাব কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। রিংওয়ার্ম, অ্যাথলেটস ফুট ও দাঁতের চিকিৎসায় ওষুধটিকে ব্যবহার করা হয়। মাত্র একবার প্রতিদিন ব্যবহার করলেই অনেক সময় ভালো ফল পাওয়া যায়। ওষুধটি ব্যবহারের নিয়ম: প্রতিদিন একবার, সাধারণত রাতে ওষুধটিকে ব্যবহার করতে হয়। আক্রান্ত জায়গাটি ভালোভাবে পরিষ্কার ও শুকনো করে নিতে হবে। এরপর পাতলা করে luiz cream লাগাতে হবে। প্রয়োজনে সংক্রমিত স্থানের আশেপাশেও সামান্য লাগাতে পারেন। সাধারণত 1 থেকে 2 সপ্তাহে ভালো ফল পাওয়া যায়, তবে চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত ওষুধটিকে চালিয়ে যেতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন সামান্য জ্বালা বা পোড়ার অনুভূতি হতে পারে, লালচে ভাব বা চুলকানি হতে পারে, ত্বক শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, অ্যালার্জি হতে পারে ইত্যাদি। ওষুধটির কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন চোখ, মুখ বা নাকের ভিতরে লাগানো যাবে না, ক্ষত বা কাটা জায়গায় ব্যবহার করা যাবে না, গর্ভবতী বা স্তন্যদানকারী মা হলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করার আগেও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পুরো কোর্স শেষ না করে ব্যবহার বন্ধ করবেন না, তাতে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। তো বন্ধুরা, luiz cream একটি কার্যকর অ্যান্টিফাঙ্গাল ক্রিম, তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে সঠিক তথ্য, সতর্কতা জেনে নেওয়া খুব জরুরি। আপনার যদি ত্বকের সংক্রমণ বা চুলকানির সমস্যা হয় তবে luiz cream হতে পারে একটি ভালো সমাধান, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।